বরিশাল বিভাগীয় সাংবাদিক ঐক্য পরিষদের সহসভাপতি ও দৈনিক সংগ্রাম পত্রিকার প্রতিনিধি খলিলুর রহমানের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন সংগঠনের সদস্যরা। গতকাল রাতে ঢাকায় তিনি ইন্তেকাল করেন। আজ সংগঠনের সভাপতি ওয়াসেফ উদ্দিন আহমেদ দেব তালুকদারের নেতৃত্বে সাংবাদিকরা তার বাড়িতে গিয়ে পরিবারের প্রতি সমবেদনা জানান এবং কবর জিয়ারত করেন। বিস্তারিত দেখুন আমাদের বরিশাল জেলা প্রতিনিধি মোহাম্মদ নূরে আলমের প্রতিবেদনে।
কবরবাসী আল্লাহ, এই যে পবিত্র কোরআনে কারিম থেকে আল্লাহ যে তেলাওয়াত করেছে, সূরা করেছে আল্লাহ, এর সওয়াবটুকু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, বিশেষ করে আল্লাহ 1 লক্ষ করে 1 লক্ষ কবরবাসী খলিল ভাই, আল্লাহ তুমি তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আল্লাহ, আমরা এত দূর থেকে আসছি, অত্যন্ত আমাদেরকে ভালোবাসতো, আমাদের সংগঠনকে অত্যন্ত মূল্যায়ন করতো। আল্লাহ তুমি তাকেও আল্লাহ তুমি তোমার খাস রহমতে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ সে যদি কোনো পাপ করে থাকে আল্লাহ, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে আল্লাহ, আল্লাহ একটা মাগফুর হিসেবে আল্লাহ কবুল করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনা জান্নাতাল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া জাল জালাল ইয়া ইকরাম। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া রহমানুর রহিম।
আসসালামু।